তো গৌতম দা, কাঁঠাল তো সব শেষ করে ফেলেছো, তো আমার জন্য রাখোনি এবার নাকি?
প্রায় শেষ। হ্যাঁ আছে, দুই চারটে তো অবশ্যই আছে।
আচ্ছা আচ্ছা।
এই গাছটা এখন নেই নেই করে এখন পঞ্চাশটা কাঁঠাল আছে বলে।
তো গৌতম দা, এবছর তোমার তো এই বাগানের দ্বিতীয় বছর, তাই না?
হ্যাঁ হ্যাঁ, না দ্বিতীয় না, এটা তিন তিন নম্বর বছর হচ্ছে।
তিন নম্বর বছর। তো এবছর কেমন কি বিক্রি হলো?
হুম, ভালো, মোটামুটি ধরে নাও এইসব গাছ থেকে পঞ্চাশ পিস করে মাল কেটেছি।
পঞ্চাশ পিস গেছে। আচ্ছা, বছরের প্রথম দিক থেকে মানে কত করে কিলো আছে?
হ্যাঁ, প্রথমে আমরা কিছু অল্প কিছু মাল দুশো টাকা কিলো বিক্রি করেছিলাম।
আচ্ছা, দুশো টাকা কেজি গেছে পার কেজি প্রথম দিকে।
হ্যাঁ, প্রথম দিকে।
আর বর্তমানে আজকে কত তারিখ? তেইশ তারিখ, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ।
আজ তেইশ তারিখ, মার্চের তেইশ তারিখ। হ্যাঁ, এখন ধরো ধরে নাও চল্লিশ পঁয়তাল্লিশ টাকা কিলো হচ্ছে এখন।
এখন কেমন দাম আছে? চল্লিশ পঁয়তাল্লিশ টাকা কেজি।
হ্যাঁ, এখন হুম, না দেশি শুরু হয়নি বলা ভুল, শুরু হচ্ছে জাস্ট হালকা শুরু হচ্ছে।
তো দেশিটা তো এখনও শুরু হয়নি, হালকা হালকা শুরু হচ্ছে।
হ্যাঁ
তো আমাদের এইটা আষাঢ় শ্রাবণ থেকে মুচি আসে।
হ্যাঁ, আষাঢ় শ্রাবণ তোমার চ্যানেলে আমি দেখিয়েছি, আষাঢ় শ্রাবণ মুড়ি আছে একদম দুর্গাপুজোর আগে বিক্রি শুরু করে।
হ্যাঁ, আর আমরা দুর্গাপূজার আগেই বিক্রি শুরু করতে পারি। আর অনেকে বলে এটা বছরে কবার হয়, তো আমি তাদের আমি সঠিকভাবে উত্তর দিতে পারি না, সেটা যদি একটু বলেন।
বছরে হয় বলতে বছরে হয় বলতে ওই যে তখন যে শুরু হলো তারপর থেকে আর বন্ধ হয় না, এখন চলতেই থাকবে, কন্টিনিউ এটা
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কম বেশি চলতেই থাকে। আর সারা বছর দুটো একটা থাকে।
সারা বছর। তুমি আমি যদি মনে করি সারা বছর কাঁঠাল গাছে রাখবো, সারা বছর গাছে থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এখন যে এই যে এই মুচিগুলো যে পড়ছে না, এগুলো দু তিন মাস হামেশাই থাকবে। এই থাকতে থাকতে আবার কিন্তু মুচি চলে আসবে।
আচ্ছা আচ্ছা। তো আমি আমার বিভিন্ন দর্শকদের বলি যারা চাষ করছে, এই লেটে যে ফলগুলো আসবে এগুলো কেটে ফেলে দিতে, এটা কি আমি ঠিক বলছি না ভুল?
হুম, আমার মনে হয় নির্দিষ্ট একটা আকার হলে তবেই কাটা ভালো।
হ্যাঁ, না না, এখন যে ফলগুলো হবে এইগুলো তো দেশি আর এটা একসঙ্গে বেরোবে, এটার দাম তো পাবো না আমরা সেইভাবে।
হ্যাঁ হোক, বলছি দাম না পায়, দেশি কাঁঠাল যাদের আছে তারা কি পয়সা পায় না?
হ্যাঁ হ্যাঁ, পায়, একটু কম পায়।
কম বেশি পাই তো, তাহলে আমি নষ্ট কেন করব?
আচ্ছা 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 আচ্ছা, তাহলে কাটার দরকার নেই, যা যেটা আছে সেটাই লাভ।
আমি সেই পরিমাণ পয়সা নিয়ে নেবো, তারপর আমি না কোনো মতে আমি আমি বলবো না একদম। আমি একটা নির্দিষ্ট দেখা যায় এক দেড় কিলো ওজন হলো, তখন কেটে পয়সা করে নিলাম, গাছ পুরো ফাঁকা করে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমন কি হয় আমি যদি আগে আগে ফল কেটে গাছকে রেস্ট দিই পরের বছর বেশি অ্যাডভান্স হবে?
গাছের বয়স যত বাড়বে তত অ্যাডভান্স ফল হবে, কাটার কোনো ব্যাপারই নেই।
হ্যাঁ, আচ্ছা, কাটার কোনো ব্যাপার নেই।
যারা কাটছে আমি জানি না কেন কাটছে, এটা এই কাঁঠালটা যদি আমি কেটে ফেলে দিই তাহলে তো আমার লস।
হুম,
এটা তো এখন যদি চল্লিশ টাকা কিলো হয় তাহলে আমার এটা এখন পাঁচশো পাঁচশোর কাছাকাছি ওয়েট রয়েছে, তাহলে এবারে মোটামুটি ধরে না কুড়ি টাকা তো দাম আছে এটার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই।
এইরকম তুমি দেখো তো এই গাছটায় মোটামুটি হ্যাঁ পঞ্চাশ, তাহলে কুড়ি টাকা করে হলে এবার কত হচ্ছে?
এই গাছে তো প্রায় পঞ্চাশের উপরে ফল আছে।
হাজার টাকা দাম। তাহলে আমি হাজার টাকা নষ্ট করবো কেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো এবার চারাগুলো একটু দেখি। সে আগে তো গ্রাফটিং করেছিল, তখন তো এসেছিলাম একবার, তো এগুলো কি এখন রেডি হয়ে গেছে?
হুম, দেখো এই যে হুম এখন প্রায় রেডি, আর পনেরো কুড়ি দিন থাকলে রেডি।
আচ্ছা আচ্ছা
এই যে এগুলোতেও হালকা পাতলা মুচি চলে আসছে। হ্যাঁ, আমি এর আগেও দেখেছি কাঁঠাল ধরেছিল, এইসব কাঁঠালের মুচি এসেছিলো সব।
আচ্ছা, ওখানে একটা ঘর করা, ওটা কি ব্যাপার বলো তো?
ঘর করা বলতে এটা হচ্ছে, চলো আমি দেখাই। এটা এখানে মোটামুটি তুমি ধরে নাও ওই পনেরো থেকে সতেরো হাজার মাল এখানে কেটেছি আমি।
বাবা, এত চারা!
হ্যাঁ, এই যে এই গাছগুলো সরানো দেখছো না, এসব চারা কাটা সব।
এগুলো তো কেটে নেওয়া হয়েছে। আচ্ছা, এগুলো কাটা হয়নি কেন?
হ্যাঁ, কানে ওগুলো এখন হয়নি, বুঝলেন তো, ওগুলো এখন হ্যাঁ লেটে করে, ওগুলো এখন হয়নি।
এগুলো কি লেটে, মানে এগুলো একটু লেটে করা হয়েছিল।
এই সাইডটা দেখাও টোটাল, এই সাইডটা, হ্যাঁ এই দিকটা টোটাল দেখাও।
আচ্ছা আচ্ছা, এই এই ঘুরে ঘুরিয়ে দেখাও।
এই সাইডটা তোমার এখন এক মাস পরে বাঁধা, ঠিক আছে। আর এই হ্যাঁ, আর এইগুলো এই যে এই দিকটায়, এই যে ভিতরে যেটা আমরা ঢুকবো এখন, এখানে কিন্তু এই যে চারা পুরো ভর্তি এখানে, এগুলো এক মাস আগে বাঁধা ছিল।
আচ্ছা আচ্ছা, ওর জন্য এক মাস পরে কাটবে। আচ্ছা,
হ্যাঁ, এই দিকটা চলে আসো, পুরো একদম এই সাইডটায় পুরো এইগুলো এক মাস আগে, এগুলো সব কালকে কাটা সব।
ও আচ্ছা আচ্ছা, গতকালকে কাটা।
হ্যাঁ, গতকাল কাটা সব,
আচ্ছা আচ্ছা
গতকালকে কাটা পুরো দেখা, পুরো এরিয়া মিলে একদম অন্তত পাঁচ কাটা জায়গা মিলে এই কাঁঠালের চারা রাখা রয়েছে পুরো একদম।
আচ্ছা, চারাগুলো রেডি হতে কতদিন লাগবে?
এ রেডি হতে দিন পনেরোর মধ্যে রেডি হয়ে যাবে। কিন্তু এ কাল হ্যাঁ, কালকে কেটেছি তো, কোনো রকম ঝিম টিম কিচ্ছু খায়নি কিন্তু
তাহলে পনেরো দিন মতো একটু ছায়া জায়গা রাখতে হবে। আচ্ছা আচ্ছা, আমার মনে হয় যেটা মরবে আগে থেকে বোঝা যায়।
আগে থেকে বোঝা। এই দেখো এর মধ্যে মরে গেছে, এই যে এক পিস মাল দেখে, এই যে এটা কিন্তু মরে গেছে,
আচ্ছা আচ্ছা, এই দেখো পার্থক্য, এটা পুরো গ্রাফটিং নিয়ে নিয়েছে, এটা নষ্ট হওয়ার কোনো ভয় নেই, আর এটা বাঁচবে না।
এটা মরে গেছে, হুম, এটা মরে গেছে। না, এটা বাজবে কোনো মতেই বাঁচবে না,
আচ্ছা আচ্ছা, তো গৌতম দা, তাহলে তো খুচরো বিক্রি করে তত বিক্রি করা সম্ভব নয়।
না এটা পাইকারি বিক্রি করে দিয়েছি।
আচ্ছা, কোনো নার্সারি ম্যান যদি বেশি পরিমাণে নেয় সেক্ষেত্রে কি ডিসকাউন্ট পাবে?
হুম, অবশ্যই পাবে, কিন্তু আগের থেকে যোগাযোগ করে বলে রাখতে হবে, নাহলে কিন্তু এর যা এর যা বর্তমান ডিমান্ড পাওয়া খুব মুশকিল।
আচ্ছা আচ্ছা, কেন খুব টান? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চাষি ভাইদের উদ্দেশ্যে বলবো, যদি আপনাদের চারার প্রয়োজন হয় আগের থেকেই গৌতম দার সাথে কন্ট্যাক্ট করে রাখবেন, না হলে কিন্তু চারাটা দেওয়া মুশকিল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তারা আগের থেকে একটু বলে রাখলে ভালো হয়। এছাড়া আমার নার্সারিতে, মানে নার্সারিতে যে সমস্ত মাদার গাছ আছে ওখানে খুচরো বেচার জন্য চারা ওখানে অলরেডি তৈরি করা রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
এখান থেকেও আমরা কেচে কিছু মাল ওখানে নিয়ে যাব, ঠিক আছে।
আচ্ছা,
বাগানের চারা ওখানে কিছু নিয়ে যাব, ওখানে রাখা থাকবে সব।
আর বড় গাছগুলো তো তোমার বাগানের সেই গাছগুলো, তাই তো?
হ্যাঁ, বাগানের গাছ।
এগুলো তো আর হবে কাটা হবে না।
না না না, এগুলো এগুলো তো সব কাঁঠালের জন্য রাখা হয়েছে, এগুলো সব কাঁঠালের জন্য রাখা।
আচ্ছা আচ্ছা, এগুলো কি কাঁঠাল আছে ভিতরে?
হ্যাঁ দেখো ওই ওই সাইডে চলো,
আচ্ছা, একটু কাঁঠালগুলো দেখ।
এর ভিতরেও কাঁঠাল আছে, এই যে এই গাছগুলো।
আচ্ছা, এই একটা গাছে দেখো কাঁঠাল,
হুম,
এগুলো তো সবই বিক্রি হয়ে গেছে কেটে, আগে যা পড়েছিল সব কাটা হয়ে গেছে।
হ্যাঁ বিক্রি হয়ে গেছে। হুম, এগুলো সব বিক্রি হয়ে গেছে, ওই কম বেশি অল্প কিছু।
এগুলো মোটামুটি দশ পনেরো দিনের মধ্যে কাটার মতন হয়ে যাবে।
হ্যাঁ হয়ে যাবে, এগুলো এগুলো কেটে ফাঁকা করে দিতে হবে।
আচ্ছা,
ওই পিছনেও সব ধরে আছে সব গাছে, সব শেষ এখন কাটা।
পুরো বাগানটা একটু ঘুরে দেখাও যে প্রচুর চারা রেডি হয়ে গেছে।
হুম, প্রচুর চারা রেডি। এখানে সতেরো হাজার মতো মাল কাটা হয়েছে, সতেরো হাজার
সতেরো হাজার, বাবা এত চারা!
সতেরো হাজার কাটা হয়েছে।
তাহলে গৌতম দা, আমার চাষিরা তাহলে এরকম গাছ পাবে, আর এর মধ্যে কোনো ভেজাল হবে না তো?
হুম হুম, না না, এক পিস হাজার না, আমার বাগান থেকে তৈরি কেন বাজার হবে? যার জন্যে আজকে এত বড় বাগান তৈরি করা আর এবং চারা তৈরি করা, যাতে কোনো রকম ভেজাল না হয়। ভেজালের দিক থেকে শুধু ভেজাল নয়, মাদার গাছের বয়সটাও দেখতে হবে, দুটোই দেখে তবে চারা সংগ্রহ করবেন। তার আগে একদম চারা সংগ্রহ করবেন না, যেখান থেকেই হোক।
তো চাষি ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা আসবেন বাগানে এসে প্রয়োজনে কাঁঠাল কেটে রান্না করে খেয়ে দেখবেন তার টেস্ট কেমন ও গাছে ফলন কেমন, তারপরে চারা নিয়ে যাবেন।
টেস্ট কেমন? হ্যাঁ হ্যাঁ একদম।
তো গৌতম দা, তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও।
আমার ফোন নাম্বার হচ্ছে nine eight three six one three six triple seven, এটা আমার ফোন নাম্বার, ঠিক আছে। এতে হোয়াটসঅ্যাপ ফোন দুটোই করতে পারবে। আর আমার ঠিকানা হচ্ছে পুরাতন ইটেবাড়িয়া, যুব সমাজ ক্লাবের পাশে বাড়ি। আর যারা শিয়ালদা থেকে আসবেন তারা বাদকুল্লা স্টেশনে নেমে আমার এখানে আসতে পারে, কোনো অসুবিধা নেই।
তাহলে এখানে ভিডিও এখানে শেষ করছি।
হ্যাঁ, নমস্কার।
নমস্কার, সবাই ভালো থাকবেন।